আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। তোমরা কি ভেবে নিয়েছো নাকি, তোমরা কি মনে করেছো নাকি যে তোমরা ঈমান এনেছো, মুখে মুখে স্বীকার করলে, মুখে মুখে বললে, অথচ আমি আল্লাহ তোমাদেরকে যাচাই বাছাই করব না, এমনটা যেন তোমরা ভাবিও না। সবাই একটু আওয়াজ দিয়ে বলেন তো, আমরা সবাই ইমানদার কিনা? জোরে বলেন, আমরা সবাই ইমানদার কিনা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যদি তোমরা বলো মুখে আমরা ইমানদার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তোমার মুখের কথা আমি আল্লাহ নেব না, অবশ্যই অবশ্যই আমি আল্লাহ তোমাকে পরীক্ষা করব, যাচাই বাছাই করব। যাচাই বাছাই না করে আমি আল্লাহ তোমাকে জান্নাত দিব না। قال النبي صلى الله عليه وسلم يبتلى العبد على حسب دينه। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার দিনদারিতা যত বেশি, যার ঈমান যত বেশি, যে আল্লাহর যত প্রিয়, আল্লাহর পক্ষ থেকে পরীক্ষাও তার উপরে তত বেশি। আলা হাসাবি দীনি, আপনার দিনদারিতা, আপনার ঈমান যত পোক্ত, আপনার ঈমান যত বেশি, আপনার উপরে রবের পরীক্ষাও তত বেশি। আশাদ্দুন নাসি বালাআন আল আম্বিয়া সুম্মাল আমসালু ফাল আমসালু। জমিনের মধ্যে সব চাইতে বালা মুসিবত বিপদ আপদ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বেশি দিয়েছেন সব চাইতে যাদের, তারা আর কেউ নন, তারা হলো নবীগণ, রাসূলগণ। সুবহানাল্লাহ। এরপরে আম্বিয়াগণ, ইমানদারগণ, যার ইমানের দৌরত্ব যত বেশি, যার ইমানের গভীরতা যত বেশি, রব্বুল আলামিনের পক্ষ থেকে তার পরীক্ষাও তত বেশি। সুতরাং আমরা যদি বলি আমরা ইমানদার, আল্লাহ বলেন তুমি মুখে বলছো ঠিক, কিন্তু ইমানের উপরে কতটুকু তুমি টিকে আসো, টিকে থাকো, টিকে থাকতে পারবা, আমি আল্লাহ অবশ্যই অবশ্যই এটা যাচাই বাছাই করে দেখব। তার মানে বোঝা গেল ইমানটা আনতে হবে আর ইমানের উপরেই মৃত্যুবরণ করতে হবে, না হলে কল্যাণ নাই।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন রাখাল গরিব মানুষ এসে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি গরিব মানুষ, সপ্তাহের 7 দিনের 6 দিন মরুভূমিতে উট চড়াই, বকরি চড়াই, ভেড়া চড়াই, ছাগল চড়াই, আপনাকে দেখে দেখে আমি কদমে কদমে ইসলাম শিখব। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই সময় আমার নাই, আমি গরিব মানুষ, খেটে খাইতে হয়, উট চড়াতে হয়, কিন্তু জান্নাতে আমি যেতে চাই, জান্নাতে যেতে চাই, আমার অনেক বড় শখ। আপনি এমন একটা কাজের কথা আমাকে বলে দেন, যেই কাজটাকে অনুসরণ করে, যেই কাজটা করে আমি আল্লাহর জান্নাতে যেতে পারি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কুল আমানতু বিল্লাহ সুম্মা ইসতাকিম। জোরে পড়েন আল্লাহু আকবার। তুমি ঈমান আনবা কার উপরে? আরো জোরে বলেন কার উপরে? সুম্মা ইসতাকিম, ওই ঈমানের উপরে তুমি অটল থাকবে, অবিচল থাকবে, আঠার মতো লেগে থাকবে। ঈমান থেকে তুমি কখনো বিচ্যুত হবে না। যদি তুমি বলতে পারো আল্লাহ আমি তোমার উপরে ঈমান এনেছি, এরপরে তোমার উপরে যত পরীক্ষা হোক, যাচাই বাছাই হোক না কেন, সবগুলো পরীক্ষা যদি তুমি সফলতার সাথে উত্তীর্ণ হতে পারো, ঈমানটা নিয়ে যদি তুমি মৃত্যুবরণ করতে পারো, ঈমানের উপরে যদি তুমি ইস্তেকামাত থাকতে পারো, আল্লাহর হাবিব বলেন তাহলে রব্বুল আলামিন তোমাকে জান্নাত দিয়ে দিবে। তাহলে বোঝা গেল ঈমানদার দাবি করলেই পরীক্ষা আছে না নাই? কেমন পরীক্ষা? ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন আল্লাযীনা ইযা أصابتهم مصيبة قالوا إنا لله وإنا إليه راجعون। রব্বুল আলামিন বলেন, তুমি ঈমান এনেছ, বিশাইইম মিনাল খাউফ, ভয় তোমার পিছু ছাড়বে না। ভয় দিয়ে আমি আল্লাহ তোমাকে পরীক্ষা করব। ভয় জিনিসটা আবার কি? জোরে বলেন তো, ভয় আমাদের আছে না নাই? কেমন ভয়? ক্ষমতায় আছে এক দল, আমি করি আর এক দল, কখন না জানি মামলা হয়ে যায়, কখন না জানি ব্যবসা প্রতিষ্ঠানে এসে হাতে হ্যান্ডকাপ দিয়ে চলে নিয়ে যায়। মাদ্রাসায় চাকরি করি, কখন না জানি মাদ্রাসার চাকরি থেকে আমাকে অব্যাহতি দিয়ে দেওয়া হয়। রাতের বেলা ঘুমিয়ে আছি, কখন না জানি এসে আমাকে ধরে নিয়ে যায়। জোরে বলেন তো, ঈমান আনলে এমন ভয় আছে না নাই?
বিশাইইম মিনাল খাউফ, ভয় তোমার পিছু ছাড়বে না। তুমিও ভয় থেকে বাঁচতে চাইবা, ভয় তোমার পিছু লেগেই থাকবে। এখন তুমি যদি মনে করো আমি আল্লাহর পক্ষে আছি, ইসলামের পক্ষে আছি, মানবতার কল্যাণে যারা কাজ করে সেই দলের পক্ষে আছি, যারা জালেম মাজলুমদের উপরে জুলুম করে সেই দলের বিরুদ্ধে আছি, আমার নামে মামলা হতে পারে, জেল হতে পারে, জুলুম হতে পারে, এই ভয়তে যদি ইমানটা ত্যাগ করে দেওয়া হয় তাহলে আল্লাহর কসম জান্নাত কপালে জুটবে না, ঠিক না বেঠে? একের পরে এক, একের পরে এক, জোরে একটু আওয়াজ দিয়ে বলেন তো, ডজন ডজন মামলা আছে, এমনও মানুষ আমাদের এলাকায় আছে না নাই? শুধু দলের ভিন্নতা থাকার কারণে, মতাদর্শের ভিন্নতা থাকার কারণে, আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করার কারণে যারা ইসলাম কোরআন প্রেমিক, মানবতা প্রেমিক, সুখে দুঃখে মানুষের পাশে থাকতে চায়, এমন দলের সমর্থক হওয়ার কারণে মামলা ডজনের পরে ডজন হয়ে যায়, হাসতে হাসতে জেলে যায় আবার আসে, জেলে যায় আবার আসে, এরপরেও বাতিলের সাথে আপোষ করে না, এমন মানুষ আছে না না? রাগ করলেন নাকি প্রিয় ভাইয়েরা? আল্লাহ বলেন বিশাইইম মিনাল খাউফ, ভয় তোমার পিছে লেগেই থাকবে, লেগেই থাকবে, লেগেই থাকবে। কথাটা কার? আরো জোরে বলেন। ভয়, ভয়। এখন ভয়ের কাছে যদি আপনার ঈমান হেরে যায় তাহলে রবের পরীক্ষায় আপনি আমি ফেল করে গেলাম, আর ফেল করলে তো জান্নাতের টিকিট মিলবে। এটা গেল ভয়। এরপরে রব্বুল আলামিন বলেন ওয়াল জু, আমি আল্লাহ তোমাকে ক্ষুধা দিয়ে পরীক্ষা করব, তুমি তিন বেলা পেট পুড়ে খেতে পারবে না। তুমি একটা ব্যবসা করতে, ব্যবসা প্রতিষ্ঠানটাকে ভাঙচুর করেছে, জ্বালিয়ে দিয়েছে, পুড়িয়ে দিয়েছে, শুধু রাজনৈতিক মতাদর্শের ভিন্নতা থাকার কারণে। জোরে বলেন তো, এমন জালেমও আমাদের সমাজে আছে না নাই? দোকান বন্ধ কর, তুই দোকানদারি করতে পারবি না, শাটার নামিয়ে তালা লাগিয়ে দিয়েছে। আছে না নাই? জোরে বলেন। রেজাল্ট ভালো, সব কিছু ভালো, রিটেনে টিকেছে, পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে, ভাই ভাই ও রেজাল্ট ভালো, বাড়ি এবার ইনকোয়ারি করতে এসেছে, খোঁজ খবর নিতে এসেছে, এসে দেখে এইটা আমার দলের মানুষ না, সাথে সাথে রিপোর্ট করে কিন্তু আমাদের দলের না, পরে জানিয়ে দেয় সরি, দুঃখিত, আপনার চাকরি দিতে পারলাম না। আছে না না?
আপনার ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ, মাছের ঘেরে আপনি মাছ ছাড়তে পারেন নাই, চাকরির সেক্টরে আপনার জায়গা হয় নাই, ব্যবসা প্রতিষ্ঠানের তালা, স্ত্রী সন্তানদেরকে খাওয়াবেন কি? ক্ষুধা ক্ষুধা ক্ষুধা, অভাব অনটন, এদিকে দিনা ওদিকে ঋণ, এদিকে মানুষ টাকা চায়, এদিকে এই করে, এদিকে আল্লাহর পরীক্ষা, যাব কোথায়? এখন যদি মনে করি না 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 না, আগে জীবন বাঁচাই তারপরে ঈমান আনবানে, যদি আপনি এই সুযোগে বাতিলের সাথে হাত মিলিয়ে আপোষ করেন, ঈমানের পরীক্ষায় হেরে গিয়েছেন, এই ঈমান নিয়ে জান্নাত হবে না। ওয়াল জু, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার চাইতে আমার চাইতে বেশি ক্ষুধার সম্মুখীন হয়েছেন, হয়েছেন নাকি হয় নাই? একটু বলি প্রিয় ভাইরা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাসায় দিনের পরে দিন, দিনের পরে দিন, দিনের পরে দিন চুলায় আগুন জ্বলতো না। বিশ্বনবীর দুইটা প্রিয় খাবার ছিল, একটা হলো পানি আর একটা হলো খেজুর। এই দুইটা খেয়ে তিনি শক্ত হাতে বলিষ্ঠ কণ্ঠে ইসলামের পক্ষে দাঁড়িয়েছেন, কখনো ক্ষুধার কাছে হার মেনে বাতিলের সাথে হাত মিলান নাই। আপনারা জানেন কত ক্ষুধা সহ্য করেছে, কত ক্ষুধা সহ্য করেছে। ওই যে খন্দকের যুদ্ধ, সাহাবীরা সব নিজে হাতে শাবল নিয়েছেন, কোদাল নিয়েছেন, মাটি খুঁড়তেছেন। ক্ষুধা, খাবার নেই, খাবারের সংকট। সাহাবীদের পেটে দুইটা করে পাথর বাঁধা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আর তো পারি না, ক্ষুধা আছে না নাই? জোরে বলেন তো, ক্ষুধা লাগলে মিজাজটা ভালো নাকি খারাপ? আপনারা কি ঘুমাচ্ছেন? আছেন তো সবাই ইনশাআল্লাহ? রোজার মাসে দেখবেন সকালে মেজাজটা একরকম, দুপুরে আর একরকম, বিকালে আর একরকম, আসরের পরে যে যদি গন্ডগোল করার কারণ না পায়, নিজের বউ হাত থেকে বাঁচে না এমন মানুষও ক্ষুধার প্রভাব। ক্ষুধা লাগলে আর মাথা ঠিক নাই, তখন ভালো কথাও আর ভালো লাগে না। দেখবেন কিছু কিছু মানুষ আছে, কোনো একটা কথা নিয়ে ঝামেলা বাঁধলেই কোনো একটা সমাধান দিতে হবে এমন কিছু, আরে ভাই ইফতারের পরে আসো, মাথা ঠান্ডা করে বলবা না, এখন যাও। ক্ষুধার প্রভাব আছে না নাই? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, 3 দিন যাবত খাবার নাই, এই যে দেখেন পেটে দুইটা করে পাথর বেঁধেছি। আল্লাহু আকবার পড়েন।
এই খন্দক পরীক্ষা খনন করছি। বিশ্বনবী, দয়ার নবী, মায়ার নবী সবার সামনে নিজের পেটটাকে উন্মুক্ত করে দিয়ে বললেন, তোমরা পেটে পাথর বেঁধেছো দুইটা, আর আমি নবী পেটে পাথর বেঁধেছি তিনটা। আল্লাহু আকবার বলেন। তোমরা দুইটা বেঁধেছ, আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটা বেঁধেছি। ক্ষুধার যন্ত্রণা তো আমারও আছে, কিন্তু ক্ষুধার কাছে হেরে যে ওই কাফের শক্তি, বাতিল শক্তিদেরকে ইসলামী রাষ্ট্রের সীমানা দখল করতে দেওয়ার কোনো সুযোগ দেওয়া যাবে না। সুতরাং ক্ষুধার কাছে হারা যাবে না। এই ক্ষুধা দিয়ে যিনি পরীক্ষা করবেন, জোরে বলেন তিনি কে? জীবনের উত্থান পতন আছে না নাই? হ্যাঁ, কখনো ধনী, কখনো গরিব। চোখের সামনে এমন অনেককে দেখবেন, আপনি ছোট থাকতে দেখেছিলেন বিশাল সম্পদের পাহাড় গড়েছে, কিন্তু আপনার বয়স হতে হতে দেখছেন আজকে নিঃস্ব হয়ে গেছে, মানুষের কাছে একটা চা চেয়ে খায়, এমন মানুষও আছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেটে পাথর বেঁধেছেন, কিন্তু ক্ষুধার কাছে নমনীয় হয় নাই। একজন সাহাবী, তার নাম হলো জাবের রাদিয়াল্লাহু আনহু। জোরে বলেন নামটা কি? জাবের রাদিয়াল্লাহু আনহু। তিনি একদিন দেখতে পেয়েছিলেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেটে পাথর বাঁধা। তিনি দৌড় দিয়ে বাসায় চলে গেছেন। স্ত্রীকে ডাক দিয়েছেন, বলছেন আমি নবীকে দেখেছি পেটে পাথর বাঁধা, বাসায় খাবারের কি আছে? স্ত্রী বললেন অল্প একটু আটা আছে আর ছোট একটা বকরি আছে। জাবের রাদিয়াল্লাহু আনহু বললেন বকরির গোশত রান্না করো, রুটি বানাতে লাগো, আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেয়ে বলে আসি। জাবের রাদিয়াল্লাহু আনহুর স্ত্রী বললেন শোনেন, আপনি যাবেন যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কানে কানে বলবেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বাসায় আপনার দাওয়াত। সুবহানাল্লাহ পড়েন। আমার বাসায় কি আপনার দাওয়াত? আটা অল্প একটু, বকরি ছোট্ট একটা বকরি। জাবের রাদিয়াল্লাহু আনহু খন্দকের প্রান্তে গেলেন। যাওয়ার পরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কানে কানে আস্তে আস্তে আমার বাসায় আজকে আপনার দাওয়াত।
একটু আওয়াজ দিয়ে বলেন তো, বিশ্বনবী কি এই মাপের নেতা নাকি যে নিজে পেট পূজা করবে আর সবাইকে ক্ষুধার্ত অবস্থায় রাখবে? তিনি কি এমন নেতা নাকি? আর জোরে বলেন, এমন আপনার আমার নেতার মতো নাকি? নিজে তো খাবে খাবে, বিধবার টাকাও খাবে, চাউলও খাবে, গমও খাবে, তেলও খাবে, তেল রাখার জায়গা নাই, ও তেলের উপরে তশক বিছাইয়ে ওই তশকের উপরে শোবে, এমন জালেম নেতাও আমরা বাংলাদেশে দেখেছি, ঠিক না বেঠে? বিশ্বনবী কি এমন নাকি? জোরে বলেন। বিশ্বনবী দাওয়াত শুনলেন, সবাইকে এলান করে বললেন, শোনো, জাবের তার বাসায় আমাদের সবাইকে দাওয়াত দিয়েছে। সুবহানাল্লাহ বলেন ভাইরা, কি করেছে? দাওয়াত দিয়েছে। এখন বলেন তো, জাবের রাদিয়াল্লাহু আনহুর মাথায় এখন টেনশন আছে না নাই? অল্প না বেশি? বললাম কি আর হলো কি, একটু বলেন তো। রাসূল যেহেতু বলেছেন, এর মধ্যে আর জাবের রাদিয়াল্লাহু আনহুর দায়িত্ব থাকতে পারে না, তারপরেও টেনশন একটু আছেই। শোনো, জাবেরের বাসায় আমাদের সবাইকে দাওয়াত। আমরা বিশ্বাস করি রাসূল যেখানে বরকত সেখানে। তারপরে একটু মন খারাপ হওয়া স্বাভাবিক। দেখবেন আমাদের সমাজে, আমাদের দেশে বিভিন্ন জায়গায় বিবাহ অনুষ্ঠান হয়, আসার কথা 50 জন, আসে 150 জন, আছে না নাই? আপনাদের এলাকায় আছে কিনা জানি না। এই যে 2-3 দিন আগেও দেখলাম একটা ঘটনা, যাওয়ার কথা 50 জন না 60 জন, গিয়েছে 100 প্রায় 80 জনের মতো। এবার খাবার দাবারের তো একটু সমস্যা হবে, এটাই স্বাভাবিক। আপনি যে যদি বলেন যে আমি খাবার পাইলাম না কে, এ করলাম না কেন, সে করলাম না কেন, এবার দুই পক্ষের মারামারি শুরু, বর বউ রেখে চলে এসেছে। আরো কিছুদিন আগে একটা খবর দেখলাম, বিবাহ অনুষ্ঠানে যাওয়ার কথা, যা গিয়েছে তার 3 ডাবল। খাওয়ার সময় দই দিতে পারে নাই, 7 আপ দিতে দেরি হয়েছে, গন্ডগোল শুরু, বর সহ 10-12 জন আহত। এমন বিবাহ অনুষ্ঠানও আছে। আপনাকে দাওয়াত দিয়েছে। প্রিয় ভাইরা, রাগ করতেছেন না তো আপনারা? দেখবেন সমাজে এমন কিছু মানুষ আছে, আপনার বাসায় একটা অনুষ্ঠান, আপনি একজনকে দাওয়াত দিলেন, এখন দাওয়াত দিয়েছেন একজনকে, উনি আবার করেছে কি, ওনার ছেলেকে ছাড়া উনি নাকি দাওয়াতে যান না, ছেলেকে সাথে নিয়েছে। হয়েছে কয়জন? জোরে বলেন কয়জন? বিবাহ অনুষ্ঠানে যাচ্ছি যখন, বাসায় বউটা একা আছে, বউকে কিভাবে রেখে যায়, তা চলো যাই, যা হয় আল্লাহ ভরসা। এখন হয়েছে কয়জন? দাওয়াত দিছে কয়জনের? তার দুইজন যে আপনি অতিরিক্ত জোর করে তার কাঁধের উপরে চাপাই দিলেন, এ দায়ভারটা কে নেবে?
আপনি যদি প্রথমে বলতেন ভাই আমরা তিনজন যাব, তাহলে সে সেইভাবে আয়োজন করত। আপনি যদি 150 জনই যাইতে হবে, খাওয়া যদি আপনি না খেয়ে থাকেন, বরযাত্রীর খাওয়া খাইতেই হবে, তাহলে আগে বলতেন বেচারাটা জায়গা জমি বেচে হোক কিংবা কারোর কাছ থেকে ধার দেনা করে হোক আপনাদের জন্য দুটো ব্যবস্থা করত। কিন্তু যাওয়ার কথা 20 জন গিয়েছেন, 150 জনে ওই লোকটা এখন কি করবে? জোরে বলেন তো, এমন ঘটনা আছে না নাই? কিন্তু এমনটা না, এমনটা না, এমনটা না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে বরকত সেখানে। জাবের রাদিয়াল্লাহু আনহু বাসায় গেলেন, তার স্ত্রীকে বললেন আদ্যপান্ত সব ঘটনাগুলো। জাবের রাদিয়াল্লাহু আনহুর স্ত্রী বিশাল বাহিনীকে দেখে তিনাকে বললেন, আপনাকে বললাম কি আর করলেন কি? আমি বললাম রাসূলের কানে কানে বলবেন, খাবার তো অল্প একটু। জাবের রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি রাসূলের কানে কানেই বলেছি, কিন্তু রাসূল সবার মাঝে এলান করেছে, ওটা আমি কিছুই জানি না। সুবহানাল্লাহ বলেন প্রিয় ভাইরা, আমি কিছুই জানি না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ তার সব সাথীরা আসলেন। এসে আল্লাহর রাসূল জাবের রাদিয়াল্লাহু আনহুর চেহারা দেখে তো বুঝতে পারতেছেন তার মনের মধ্যে কি চলতেছে। বিশ্বনবী বললেন, ও জাবের, গোশত দিতে থাকো, রুটি দিতে থাকো, গোশত দিতে থাকো, রুটি দিতে থাকো। এইভাবে করে করে খন্দকের সব সাহাবীদেরকে গোশত দিলেন, রুটি দিলেন, পরিতৃপ্তি সহকারে খেয়ে নিলেন। যেমন গোশত তেমনই আছে, যেমন রুটি তেমনই রয়ে গেছে। এত ক্ষুধা সহ্য করেছেন, পেটে তিনটা পাথর বেঁধেছেন, এরপরেও কোন বাতিলের সাথে আপোষ করে কিছু অর্থ সম্পদ নেওয়ার জন্য চেষ্টা করে নাই, ঠিক না বেঠিক? এবার যদি আমরা ওই ক্ষুধার কাছে হেরে যাই, ওয়াল্লাহি আল্লাহর কসম, ইমানের পরীক্ষায় আমরা ফেল করে ফেলেছি। আর ওই ফেল করা ইমান নিয়ে জান্নাতের টিকিট। ওয়ানাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত, আমি আল্লাহ তোমাকে অর্থনৈতিকভাবে পরীক্ষা করব। কি করব? আগে পরীক্ষা করলেন ভয় দিয়ে, তারপরে করলেন ক্ষুধা দিয়ে, এখন করবেন অর্থ দিয়ে। অর্থনৈতিকভাবে আপনি দুর্বল হয়ে যাবেন। একটা জায়গায় চাকরি করতেন, চাকরিটা চলে গেছে, আয় রোজগারের রাস্তা একটা বন্ধ হয়ে যাওয়ার মতো, ব্যবসা প্রতিষ্ঠানে জায়গা নাই, ব্যবসা করতে পারতেছেন না, অর্থনৈতিকভাবে দুর্বল হয়ে গেছেন, এক পর্যায়ে ঋণ দায়ী হয়ে গিয়েছেন। এরপরেও সব অর্থনৈতিক কষাঘাত, অভাব অনটন মাথা পেতে নিয়ে মেনে নিয়েছে, এরপরে বাতিলের সাথে আপোষ করে নাই। 10 টাকা কেজি চাউলের জন্য এমন ইমানদারও আছে না জন দিয়ে খাবো, রিক্সা চালিয়ে খাবো, এরপরেও তোমাদের সাথে আপোষ চলবে না। এমনও ব্যক্তি আছে দেখবেন সমাজে 10 টাকা কেজির এক চাউল দেয়, 10 টাকা কেজি দরে চাউল দেয়। যখন সমর্থন করার দরকার পড়ে ওই ব্যক্তিটা একজন জালেমকে যে সমর্থন করে আছে ওই কিছু চাউলের জন্য, আছে না নাই? আমার কথা কি শোনা যায় প্রিয় ভাইরা? সমাজে এমন মানুষ আছে না নাই? আরো যারা বলেন আছে না নাই? তাহলে ওই ব্যক্তি যদি অর্থের কাছে হেরে যায়, ইমানের কাছে হেরে যায় অর্থের জন্য, তাহলে ওই ইমান নিয়ে জান্নাতে যাওয়া যাবে? 4 নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াল আনফুসি ওয়াস সামারাত, তোমার জীবনটা দিয়েও আমি আল্লাহ তোমাকে যাচাই বাছাই করব। জোরে পড়েন সুবহানাল্লাহ। শোনো, আমি আল্লাহ তোমাকে পরীক্ষা করব, তোমাকে ধরে নিয়ে যাওয়া হবে, তোমাকে ক্রস ফায়ার দেওয়ার নামে নাটক সাজিয়ে তোমার হাতটাকে তোমার শরীর থেকে আলাদা করা হবে, তোমার পাটাকে বিচ্ছিন্ন করা হবে, তোমার অঙ্গহানি করা হবে, জেলের ভিতরে তোমার দিনের পরে দিন তারা পুড়ে রাখবে, এমনকি তোমাকে মিথ্যা মামলা দিয়ে, বানোয়াট মামলা দিয়ে, ফাঁসির কাজ দিয়ে ফাঁসির কাছে ঝুলাবে। এরপরেও যারা হাসতে হাসতে ইমানটা পক্ষে নিয়ে বলতে পারে যে আমরা ফাঁসির মঞ্চে ঝুলতে রাজি, বাতিলের সাথে আপোষ করতে রাজি নাই, আল্লাহ বলেন ওদেরকেই জান্নাতের সুসংবাদ দাও। জোরে বলেন ঠিক না বেঠে? এমন মানুষ আছে না নাই? হাত কাটা হয়েছে, পা কাটা হয়েছে, ক্রস ফায়ার নামে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ হানি করা হয়েছে, এমনকি বিভিন্ন বিচারের নামে প্রহসন করে তাদেরকে ফাঁসির রশিতে ঝোলানো হয়েছে। তারা মৃত্যুর আগে এক বাক্যে বলেছে, একমাত্র প্রাণ দেওয়ার মালিক আল্লাহ, কোন জালিমের কাছে আমরা প্রাণ ভিক্ষা চাই না। এমন ইমানদার বলিষ্ঠ নেতাও আমরা আমাদের চোখে দেখেছি। জোরে বলেন ঠিক না বেটে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াবাশশিরিস সাবিরিন, সব পরীক্ষাগুলো বিপদ আপদগুলো মাথা পেতে নিয়ে তারা ধৈর্যের সাথে উত্তীর্ণ হয়েছে, আমি আল্লাহ ওদেরকে বড্ড বেশি পছন্দ করি। একটু আওয়াজ দিয়ে বলেন তো, আল্লাহ যাদেরকে পছন্দ করেন তাদের জায়গা কোথায়? আর জোরে বলেন, আর জোরে বলেন। সব বিষয়ের উপরে ধৈর্য ধারণ করেছে, এরপরে যখন ছোটখাটো বিপদ আপদ বালা মুসিবত এসেছে, আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবাহ, যখন তাদের উপরে ছোট্টখাট্ট মুসিবত এসেছে, বালা বিপদ মুসিবত এসেছে, তখন তারা সাথে সাথে পড়ে নিয়েছে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। জোরে পড়েন আমিন।
আল্লাহুম্মা আজিরনি ফি মুসিবাতি ওয়া আখলিফ লি খায়রাম মিনহা। আল্লাহ, তুমি আমাদের যে বিপদ দিয়েছ, এই বিপদ থেকে তুমি আমাদের আশ্রয় দাও, তোমার কাছে সাহায্য চাই। ওয়া আখলিফ লি খায়রাম মিনহা, আর এই বিপদের মাধ্যমে তুমি আমাদের উত্তম কিছু দিয়ে দাও। জোরে পড়েন সুবহানাল্লাহ। একটু আওয়াজ দিয়ে বলেন তো, দুনিয়ার মানুষের কাছে ছোট্টখাট্ট বিপদ আপদ বালা মুসিবতের কাছে যদি আমরা হার না মেনে আমাদের জীবনটা যদি চলেও যায়, আর আমাদের মৃত্যুটা যদি রব্বুল আলামিন শাহাদাতের মৃত্যু হিসাবে কবুল করে নেয়, জোরে বলেন তো এর চাইতে বড় কোনো পাওয়া, বড় কোনো চাওয়া আর আমাদের জন্য আছে নাকি? ওই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শোনো শোনো শোনো, তোমার ঈমান যত বেশি, আমি আল্লাহর পক্ষ থেকে তোমাদের উপরে পরীক্ষা তত বেশি।